হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি camo silver N X two hundred নিয়ে হাজির হয়েছি। এই গানটি হচ্ছে এনএক্স দুইশো camo silver, army colour হচ্ছে বাট আর সিলভার কালার গান। আপনার চাইলে এটা নিতে পারেন। লোকেশন হচ্ছে বরিশাল সদর। এটা কুরিয়ার করা যাবে না, দুই মাসের মতো ব্যবহার করা হয়েছে। যারা নেবেন তারা এসে নেবেন। আপাতত এই গানটি কুরিয়ার করা যাবে না। আর কুরিয়ারে নতুন আপনারা যে কোনো মডেল নিতে পারবেন আমাদের থেকে, অথবা আমরা পৌঁছে দিতে পারবো। এটা এসে নেবেন। লোকেশন হচ্ছে বরিশাল সদর। আর দাম হচ্ছে একত্রিশ হাজার টাকা ফিক্সড, সামান্য কিছু কম রাখা যাবে। তো একদম ফ্রেশ, দুই মাসের মতো ব্যবহার করা হয়েছে, দেখে শুনে নেবেন। আর যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। N X two hundred camo silver, হাত বদল করা হবে, বরিশাল সদর। আপনারা এসে এসে নিতে হবে আপনাদেরকে। Point one seven seven calibre. তো এর বাইরেও আপনারা যদি স্কোপ, এয়ারগানের প্লেট যাবতীয় মালামাল প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। সকল মালামাল আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন সিস্টেমে আমরা পাঠাতে পারবো। তো এই ছিল মূলত এনএক্স টু হান্ড্রেড নিয়ে ভিডিও। আপনারা যদি এনএক্স এই যে পাশাপাশি নতুন এনএক্স স্নাইপার, বিচুট স্নাইপ বিচুট স্নাইপার প্রয়োজন হয়, নিউডায়না ক্লাসিক কম দামের মডেল সবগুলো আমরা দিতে পারবো, পৌঁছে দিতে পারবো। এবং সকল ধরনের এয়ার পিস্তল রয়েছে আমাদের কাছে, তাও আপনারা নতুন নিতে পারেন। সে বিষয়ে আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।